স্থানীয় সরকারের নির্বাচন না জাতীয় সরকারের নির্বাচন তো বড় বড় কথা বলে যাচ্ছেন বড় বড় থিউরি দিয়ে যাচ্ছেন করবেটাকে এটা সংস্কার কে করবে যারা রাজনীতিবিদ তাদের মধ্যে কি কোনো পরিবর্তন আসছে তো তারাই তো ইলেকশন করবেন নতুন পার্টি যারা হচ্ছে তাদের মধ্যে কি আমি কোনো পরিবর্তন আমি দেখেছি আমি তো দেখিনি কোনো পরিবর্তন আমি দেখছি না কিন্তু বলুন এই যে সেই কদু স্থানীয় সরকার নির্বাচনটি আগে হওয়া উচিত এবং আগে হলে পরে অনেকটা উপকারী হবে সময় যেহেতু নেই সময় সরকারেরও নেই কারণ ডিসেম্বরে নাকি তারা ইলেকশন করবে আমাদের এত চাওয়া এত পাওয়া আমাদের হবে হবে তো না এখন স্থানীয় সরকারের নির্বাচন না জাতীয় সরকারের নির্বাচন আমি কিন্তু এই নির্বাচন সম্পর্কে আমার ব্যক্তিগত পেজের মধ্যে আমি আজ থেকে দুই মাস আগে এই নির্বাচন নিয়ে আমি কথা বলেছি আমি বলেছি যে নির্বাচনটা কে করবে কে করবে নির্বাচন কাকে আমি বিশ্বাস করব, কাকে আমি বিশ্বাস করব এই চুয়ান্ন বছরে যারা যাদেরকে আমি বিশ্বাস করে বত্রিশ বছর ধরে একটা আন্দোলন করে আমি যা সমাপ্তি করতে পারি নাই কাকে বিশ্বাস করব। আমি আপনারা তো বড় বড় কথা বলে যাচ্ছেন বড় বড় থিউরি দিয়ে যাচ্ছেন করবে এটা কে সংস্কার কে করবে সংস্কার কার মধ্যে আসা দরকার ছিল সবচেয়ে যারা রাজনীতি করছেন যারা রাজনীতিবিদ তাদের মধ্যে কি কোনো পরিবর্তন আসছে তো তারাই তো ইলেকশন করবেন নতুন পার্টি যারা হচ্ছে তাদের মধ্যে কি আমি কোনো পরিবর্তন আমি দেখেছি আমি তো দেখে দেখিনি কোনো পরিবর্তন আমি দেখছি না কিন্তু কোনো এই যে ইলাও সেই কদু। তারাও তো শুনছি এরকমভাবে চন্দাবাজি হচ্ছে অমুক হচ্ছে তমুক হচ্ছে রোজগারের ব্যবস্থা যে সিস্টেমে ছিল সেই সিস্টেমে চলতেছে তা আমাদের এই চাওয়া এই পাওয়া আমাদের কীভাবে হবে আমার যেটা মনে হয় এই জুলাইয়ের বিপ্লবে এই যে আমার যে ছোটো ছোটো সন্তানরা যারা প্রশ্ন করছে কী হলো সেই প্রশ্নর সূত্র ধরে আমাদেরকে হবে এদের প্রশ্নের জবাব দিতে হবে আমাদেরকে এবং সেই জবাব দেওয়ার জন্য যারা রাজনীতি করছেন যারা রাজনীতিবিদ তাদেরকে প্রশ্ন করেন যে আপনারা কি করছেন আপনাদের আপনাদের সংস্কার কোথায় আপনাদের পরিবর্তন কোথায় আপনাদের পরিবর্তন যদি না হয় তাহলে আমার এই যে জাতি আমার এই যে ছোট ছোট বাচ্চারা যাদের প্রশ্ন তাদের প্রশ্নই থেকে যাবে আমি শুধু এটুকুই বলতে চাই যে রাজনীতিবিদরা তাদের সুস্থ মস্তিষ্কের উদয় হোক যারা রাজনীতি করবেন মানুষের জন্যে যারা করবেন যা আমাদের বাচ্চাদের প্রশ্নের উত্তর যারা দেবেন তারা রাজনীতি করুন সেই মন মন মানসিকতা তাদের তৈরি করুন না হলে কোনো কিছুতে হবে না তারপরে আমি বলবো যে স্থানীয় সরকার নির্বাচনটি আগে হওয়া উচিত এবং আগে হলে পরে অনেকটা উপকারী হবে